এবং এই জিনিসগুলি আমাদের অনেক আংশিকভাবে পূর্ণ হয়েছে। গত 15 বছরে আমি অর্থের দিকটা তো একটু দেখি ভিতরে কি ছিল, এবং এখন আমরা মোটামুটি একটা সন্তোষজনক পর্যায়ে পেয়েছি। ব্যাংকের, পৃথিবীর কোনো ব্যাংকে শুনবেন না, একটা ব্যাংকের 40,000 কোটি টাকা ডিপোজিট, তার মধ্যে 32,000 কোটি টাকা নাই, 8,000 কোটি টাকা মাত্র বাকি। ডেইলি নিলে আমার কাছে বহু লোক আছে, স্যার আমার টাকা পয়সা ফেরত পাবো কিনা, আমার সঞ্চয়ের টাকা, আমার এফডিআর এর টাকা। আমরা আশ্বস্ত করেছি সবাই টাকা ফেরত পাবে, একটু সময় লাগবে, আমরা অর্থের সংস্কার করেছি। কিন্তু এইরকম দুর্নীতি তো পৃথিবীর কোথাও হয় না। তো এগুলি ঠিকঠাক করে আমরা মোটামুটি নিয়ে আসছি। আমি বলতাম যে খাদের কিনারে চলে আসছি, আর একটু যদি খারাপ হতো খাদেই পড়ে যেতাম। আবার অনেক বলে আইসিইউতে ছিলাম, এখন আইসিইউতে না, বরং আপনারা ক্যাবিনে এখন বাড়ি যাওয়ার পথে বাড়িতে আসছেন, মোটামুটি বাড়িতে সুখে শান্তিতে থাকেন। সেই নিজ নিজ বাড়িতে নিজ নিজ কর্মক্ষেত্রে আপনার সুখে শান্তিতে থাকেন, সেইটা হলো আসলে বড়। অতএব আমরা চাই যে আবার করবেন, কিন্তু এখানে ব্যাপারটা হলো কি, সংস্কারটা যেটা আমরা করেছি কিছু কিছু সংস্কার ওয়ান অফ না, একবার শেষ হয়ে যায় না। আর আমরা যেটা শুরু করেছি সেটা আবার শেষ হয় নাই, কিছু কিছু হাফ আছে। অর্থাৎ আগামী যে জিনিস যারা আসবেন ক্ষমতায় তাদেরকে দায়িত্বটুকু নিতে হবে। এবং আমরা যেগুলো করেছি সংস্কারে যেটা, সেগুলো কিন্তু সব ভালোর জন্য। কোনো পলিটিক্যাল পার্টিকে আমরা কম্পেল করিনি, কোনো পলিটিক্যাল পার্টির ম্যানিফেস্টো কিন্তু আমরা বাস্তবায়ন করতে চাইনি। এটা করেছি নিজস্ব তাগিদে, আমাদের নিজস্ব ইচ্ছা। আমাকে অনেক রাজনীতিবিদ নেতা জিজ্ঞেস করেন বিভিন্ন জায়গায় যে ধরুন এই সংস্কারগুলি যদি আমরা না করি, তখন আমি বললাম যে সংস্কারগুলিকে আমার বানানো, এই সংস্কার তো আপনারও ইচ্ছা, আমাদেরও ইচ্ছা। আপনারা যদি সংস্কারগুলো আগামীতে যদি আপনারা বাস্তবায়ন না করেন, বাংলাদেশের মানুষ এখন বেশ কনসাস, কোনটা খারাপ কোনটা মন্দ জানতে পারবে। জুলাই আন্দোলন সেটা শিখিয়ে দিয়েছে, সেই রকম একটা আন্দোলনের মুখোমুখি আমরা হব। অতএব আগের মতো 15 বছর নির্বিচারে চালিয়ে যাবেন, সেই সময় চলে গেছে।
নির্বাচনের পাশাপাশি গণভোট অনুষ্ঠিত হবে। এই গণভোট অনুষ্ঠানে সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাব সমূহের প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছি। গঠনের দলগুলো।